নমস্কার, Siyansworld এর নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অঙ্কিতা, সাথে মিমি ও সিয়ানকে নিয়ে। আজ রথযাত্রা, আপনাদের সকলকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। joy jagannath. আজ জগন্নাথ দেব, সুভদ্রা ও বলভদ্র ওনারা ওনাদের রথে চেপে যাচ্ছেন মাসির বাড়িতে। খবরে শুনলাম উড়িষ্যাতে প্রায় 10 লক্ষ মানুষের আগমন ঘটেছে এই রথযাত্রা উপলক্ষে। এই বছর এটা সিয়ানের দ্বিতীয় রথ। গত বছর আমরা একটা কাঠের তৈরি রথ বাড়িতে নিয়ে এসে পুজো শুরু করেছিলাম। তো এই বছরও সেই একই রীতি মেনে পুজো করছি রথে। সিয়ান দেখুন কতটা বড় হয়ে গেছে, এখন নিজে নিজেই কাসর ঘন্টা বাজাচ্ছে, আমার পুজোর সাথে ও সঙ্গ দিয়েছে। যে পুজো আমি পালন করে থাকি তখন আমি ঠাকুরকে ঠাকুর ঘর থেকে নামিয়ে এনে আমার ঘরেই তাদের পুজোর ব্যবস্থা করে থাকি। এখানে আমি সুন্দর করে ঠাকুরের জন্য আসন সাজিয়ে ঠাকুরকে নিয়ে এসেছি। আপনাদের সাথে কথা বলতে বলতে ঠাকুরকে আমি অলরেডি স্নান করিয়ে দিয়েছি। এরপরে আমি ঠাকুরেরকে পৈতে পরিয়ে দিচ্ছি, আর তার সাথে আপনাদের দেখাবো ঠাকুরের রাজবেশ। এই হলো আজকে আমার ঠাকুরের আর গোপালের রাজবেশ। অমু কি খাবে? কি খাবে অমু?
ও মিষ্টি খাবে, তাই তো?
ল্যাংচা খাবে আমার।
ল্যাংচা খাবে? ল্যাংচা তো আনা হয়নি মা, সন্দেশ এনেছি। আর তোমার জামাটা একটু দেখাও সবাইকে,
বলো joy jagannath.
joy jagannath, joy jagannath.
জোরে বলো, joy jagannath বলো। বাবা রে,
এ পুম্পুই, ওখানে পূজার কাজ হচ্ছে।
যা যা যা, মিষ্টির প্যাকেট তুলে পালাচ্ছে। এই রে, কি হয়েছে কি? আপনি মিষ্টির প্যাকেট নিয়ে কোথায় যাচ্ছেন দাদা? এখানে পুজো হয়নি, ঠাকুর খাবে তারপরে আপনি খাবেন।
না,
অনেক কষ্টে সিয়ানকে বুঝিয়ে মিষ্টির প্যাকেটটা আমি আপাতত সিয়ানের হাত থেকে নিতে পেরেছি, I mean রক্ষা করতে পেরেছি। কতক্ষণ পারবো আমি জানি না, তাই অন্য কাজে ব্যস্ত রাখার জন্য সিয়ানকে বলেছিলাম আসো আমরা গোপালকে ভালো করে সাজাই। তো সিয়ান মুকুটটা পরাতে আমাকে হেল্প করেছে, ভালোই পরিয়েছে।
যাচ্ছে।
মা যেহেতু নিজের বাড়ির ঠাকুরকে ছেড়ে আজকে এখানে এসেছে, সিয়ানের সাথে সিয়ানের রথ সাজাবে, সিয়ানের রথে আনন্দ করবে, সেজন্য তাই মায়ের ঠাকুরের আজকে সেভাবে পুজো হয়নি। তো সেই জন্য আজকে পুরো ঠাকুরকে চন্দন করানো, ফুলের মালা দিয়ে ঠাকুরকে সাজানোর সব দায়িত্ব মায়ের। তাই মা বসে বসে এখন ঠাকুরকে সাজাচ্ছে, ঠাকুরকে মিষ্টি ফল কেটে দিয়েছে, ঠাকুরের জন্য পান সাজিয়েছে, এবার ঠাকুরকে সুন্দর করে মালা পরিয়ে সাজিয়ে নিচ্ছে।
এদিকে আমার ঘরের ছোট্ট গোপাল, ছোট্ট জগন্নাথের খাওয়া হয়ে গেছে, চোখ ঢুলু ঢুলু, এখন তার ঘুম পাচ্ছে।
মা কেমন করে হাসছিল, মা একটু হাসো।
সিয়ান ঘুমিয়ে পড়েছে, আমার পুজো কমপ্লিট। আসুন আপনাদের সকলকে দেখাই আমি পুজো কীরমভাবে করলাম, কীভাবে ঠাকুরকে সাজালাম। এই হলো আমার রথযাত্রার জগন্নাথ, বলরাম ও সুভদ্রার সম্পূর্ণ সাজসজ্জা। আজকের ব্লগ এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। রথযাত্রার সন্ধ্যের পর্ব নিয়ে আসছি পরের একটি।